আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল অভিযাত্রীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা অস্ট্রেলিয়াতে আরো একটি ফ্লাইট দিতে যাচ্ছি। এটা একটি রিভিউ ভিডিও আকারে থাকে এবং এটা হচ্ছে রেকর্ডেড ভিডিও। আমরা ওনার সাথে যেভাবে কথা বলেছি সেটার সাথে আমরা মিলিয়ে নিয়ে রাখি, কারণ হচ্ছে যে পরবর্তীতে যদি কোনো প্রকারের কোনো কমপ্লিকেসি আসে তাহলে পরে যেন আমরা সেই এই ভিডিওর যে কথাবার্তা হচ্ছে সেই অনুযায়ী আমরা হচ্ছে ব্যবস্থা নেবো ইনশাল্লাহ। এখন আমাদের আবুল কাসেম ভাই নরসিংদী বাড়ি, ওনার হচ্ছে যে বারডেমে উনি চাকরি করেন, বর্তমানেও চাকরি করছে। উনি হচ্ছে যে আমাদের কাছে প্রায় চার মাস আগে, চার পাঁচ মাস আগে আমাদের কাছে আসছিল।
ফেব্রুয়ারি দুই তারিখে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, ফেব্রুয়ারি দুই তারিখে উনি আসছিল। আমরা ওনার ফ্লাইটটি দিতে যাচ্ছি। এখন কাসেম ভাই, আমরা অস্ট্রেলিয়াতে নর্মাল প্রসেসে কিন্তু কোনো ভিসা হয় না সাধারণত। মনে করেন যে একটা ওয়ার্ক পারমিট ভিসা করে করতে গেলে পরে আপনার অনেক সময় লাগে, বা দেড় বছর দুই বছর পর্যন্ত সময় লাগে, আইএলটিএস লাগে, অনেক কিছু আছে।
জি
আপনার আইএলটিএস নাই, তারপরও আমরা হচ্ছে যে যে কোনো পন্থা অবলম্বন করে হোক পার্টনার ভিসা দেখিয়ে আমরা হচ্ছে আপনার ফ্লাইটটি দিচ্ছি।
জি
আপনার এই ফ্লাইটটি যেটা হবে, আপনি এখান থেকে থাইল্যান্ডে যাবেন। থাইল্যান্ডে হচ্ছে যে কয়েকদিন থাকতে হবে, তিন চার দিন মতো থাকতে হবে। সেখান থেকে আবার ফ্লাই করে হচ্ছে যে আপনি হচ্ছে অস্ট্রেলিয়াতে যাবেন। এবং সেখানে যাওয়ার পরে আপনি হচ্ছে যে কাজ আমরা দিয়ে দিব, সেই কাজ অনুযায়ী আপনি সাড়ে তিন থেকে চার লাখ টাকা বাংলাদেশের টাকাতে বেতন পাবেন এবং আপনার কাজের অ্যাক্টিভিটির উপরে। এবং সেখানে আপনার আমরা বলে দিচ্ছি যে আপনার কাজটি হবে ফার্ম হাউস।
জি
এখানে হচ্ছে যে আপনি কাজ চেঞ্জ করতে পারবেন, যে এমপ্লয়ার থাকবে সে আপনার কোনো ডকুমেন্ট জমা রাখবে না। আপনার যে পাসপোর্ট এবং আপনার যে ওখানকার যে বৈধ ভিসার যে কাগজপত্র তার মেন কপিগুলো আপনার কাছেই থাকবে। এটা শুধুমাত্র তারা হচ্ছে যে যারা চাকরি দিবে আপনাকে তারা হচ্ছে আপনার ফটোকপি বা আপনার হচ্ছে যে স্ক্যান কপি তারা জমা রাখবে। এবং পরবর্তীতে যদি আপনার সুবিধা হয় আপনি জব চেঞ্জ করতে পারবেন বা অন্য কোনো ব্যবস্থা নিতে পারবেন। আমরা অভিযাত্রীর পক্ষ থেকে যেটা করি সেটা হচ্ছে যে আপনার দুই বছর সেখানে ঠিক মতন নির্ভরশীলভাবে বৈধভাবে থাকবেন সেই ব্যবস্থা আমরা করে দিব। এবং যে ল ফার্মের মাধ্যমে কাজ হচ্ছে তার সাথে আপনার ইন্ট্রোডিউস থাকবে, আপনাকে এয়ারপোর্টেও তাদের প্রতিনিধি বা আমাদের মেন লয়ারও থাকতে পারে, ওনার সাথে আপনারা ই করবে।
জি
এবং সেখানে ঢোকার পরে কাজে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টা আছে সেটা হচ্ছে যে আমাদের লোকের কাছেই আপনি থাকবেন, আপনার থাকা খাওয়ার খরচও আমরা বিয়ার করবো। এরপর যখন আপনি কাজে চলে যাবেন তখন হচ্ছে যে কোম্পানি আপনাকে রেসিডেন্স দিবে, কিন্তু খাওয়াটা আপনার নিজে করতে হবে, ঠিক আছে?
জি।
এই প্রত্যেকটা কথাই আপনাকে বলা হয়েছে এবং হচ্ছে যে অবগত করে আবার ওই যে রেকর্ডেড ভিডিও আকারে এটা করা হলো, এটা আবার স্ট্যাম্প পেপারও লেখা আছে এবং সেটাও আপনাকে বললাম। এখন আপনি যে আমাদের এখানে আসছেন, আপনার যদি কোনো কোশ্চেন থাকে বা আপনার যে ফ্লাইটটা নিয়ে যদি কোনো কনফিউশন থাকে সেটা নিয়ে আপনি আমার সাথে কথা বলতে পারেন।
Thank you sir. Sir, Bangladesh airport থেকে থাইল্যান্ড যাওয়া পর্যন্ত এবং থাইল্যান্ডে থাকা, এমনকি ওই ইমিগ্রেশন অস্ট্রেলিয়া ইমিগ্রেশন পাস হওয়া পর্যন্ত সব কিছু আপনারা আমাদেরকে গাইড করবেন, গাইড করবেন।
সবকিছু আমরা গাইড করবো এবং আপনার আপনার কোনো আপনার পকেট থেকে কোনো খরচ হবে না, এই খরচগুলো আমরা বের করবো।
ওকে স্যার, যতদিন পর্যন্ত কাজ আমাদেরকে না দিবেন, কাজে না দেওয়া পর্যন্ত সমস্ত কিছু আপনারা বহন করবেন।
কাজে না পর্যন্ত আপনি আমাদের আমাদের প্রোভাইডেড রেসিডেন্সে থাকবেন, খাওয়া দাওয়া খরচ আমরা বের করবো, মানে আপনার বেসিক যে খরচগুলো আছে সেগুলো আমরা করে দিব।
আচ্ছা, Okay sir, thank you sir. এই পর্যন্ত আপনারা যে ফ্লাইটগুলো করছেন সবগুলো ইনশাল্লাহ সাকসেসফুল হয়েছে। তারপর আমি একটা প্রশ্ন রাখতে চাই স্যার, যে আল্লাহ না করে যদি কোনো কারণে রিজেক্ট হয় বা কোনো কিছু হয়ে থাকে, ওই ক্ষেত্রে আপনারা কি করবেন স্যার?
অভিযাত্রীর অভিযাত্রী তার পলিসি অনুযায়ী হচ্ছে যে আপনার যদি কোনো ব্যাক আসে বা আসে, কোনো টাকা আপনার লস হবে না। যদি আমাদের ফল্টের কারণে যদি আপনার এটা হয়, সেক্ষেত্রে যে আপনার কোনো টাকা কাটা যাবে না।
জি স্যার, পরবর্তীকালে কি আমাকে অস্ট্রেলিয়া দিবেন নাকি অন্য কোনো দেশে পাঠানো করবেন?
এইটা হচ্ছে পরিস্থিতি অনুযায়ী। যদি আপনাকে অস্ট্রেলিয়াতে ইমিগ্রেশন ক্রস করার সময় যদি আপনাকে অস্ট্রেলিয়া ব্লক করে দেয়, তাহলে আমি আপনাকে যারা অস্ট্রেলিয়া ফ্লাইট দিতে পারবো না, তখন আমরা হচ্ছে যে আলোচনা সাপেক্ষে অন্য কোনো জায়গাতে করা যায় কিনা সেটা দেখব।
হুম
বা যাই হোক না কেন উভয় পক্ষের মতামতের ভিত্তিতে কাজটি হবে,
Okay, thank you sir.
ঠিক আছে।
Okay, thank you.
আর যদি কিছু বলার থাকে, এটা রেকর্ড আকারে থাকছে, আপনি যদি মানে ওভারঅল একটা অভিযাত্রী সম্পর্কে আপনার একটা মন্তব্য করেন তাহলে
আচ্ছা স্যার, আপনি একটা কথা বলছিলেন যে যেখানে দিবেন যে কোম্পানি থাকার জায়গা দিবে, খাওয়া দাওয়া হয়তো বা নিজের হতে পারে।
ওটা ওটা যখন কোম্পানি চলে যাবেন তো কোম্পানি পলিসি অনুযায়ী চলে যাবেন।
Okay, thank you sir.
Company যদি আপনাকে যদি খাবার দেয় তাহলে কোম্পানি খাবার চলে গেলেন, বাট আমি একটা অ্যাভারেজ বলতেছি, মানে ওটা মিনিমাম যে স্যালারিগুলো হয় সেই অনুযায়ী আপনাকে বলেছি সাড়ে তিন হাজার।
হ্যাঁ, ওইটা বুঝতে পারছি।
তবে বিদেশ মানে কিন্তু খুব বেশি।